আম বানান করতে অক্ষর কটা লাগে? আমরা সিলেটের মানুষে কয় আ আর ম, আম। আর সিলেটের বাইরে বাংলাদেশের অন্যান্য জেলার লোকেরা বলে সরেয়া আর ম, আম। আ একটা অক্ষর আমরা সিলেটকে ওই আ, সিলেটের বাইরে কয় সরেয়া। এই কেউ যদি আ বা সরেয়া চিনে না, ম চিনে না, তাইলে তারা আম বানান শিখাইবেন আগে না আ আর ম অক্ষর দুইটা শিখাইবেন আগে? অক্ষর শিখানির আগে আম বানান শিখাইতে গেলে ঝামেলা কি, শিখানি যাবে না। যে আ চিনে না ম চিনে না, তারে আম বানান শিখানো যাবে না। ঠিক তেমনি ভাবে ৭২ দল মুসলমানকে রাসূল কেন জাহান্নামী বললেন, একদল মুসলমানকে কেন রাসূল জান্নাতি বললেন, এটা আ আর মর মতো বুঝতে হবে। তা নাইলে আহলে সুন্নাত ওয়াল জামাত আম বানান বুঝে আসবে না।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
ইহুদিরা ধর্ম নিয়ে দলাদলি করে ৭২ দলে ৭১ দলে বিভক্ত হয়েছে। খ্রিস্টানেরা ধর্ম নিয়ে দলাদলি করে ৭২ দলে বিভক্ত হয়েছিল। আমার উম্মত মুসলমানেরা ধর্ম নিয়ে দলাদলি করে ৭৩ দলে বিভক্ত হবে। বাকি দুই দলের আলোচনা আজকের জন্য বাদ। আমার মুসলমান উম্মতেরা ধর্ম নিয়ে দলাদলি করে ৭৩ দলে বিভক্ত হবে, রাসূল বলেছেন। এর মধ্যে ৭২ দল মুসলমান হবে জাহান্নামী, একদল মুসলমান হবে জান্নাতি। কথা অনেক আছে হাদিসের ব্যাখ্যা, এই হাদিসটার ব্যাখ্যা সারা রাত করতে থাকলে শেষ হবে না। এত লম্বা ব্যাখ্যার পেছে ফালাইয়া আমি আপনাদের হাবুডুবু খাওয়াতে চাই না। আমি হাদিসের সকল ব্যাখ্যার এমন একটা সংক্ষিপ্ত সারমর্ম আপনাদের সামনে তুলে ধরতে চাই, যার আলোকে আপনারা দিবালোকের মতো পরিষ্কারভাবে চিনতে পারেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে। শুধু ওই দিকে যাব আমি, ডাইনে বামে যাব না। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আমার উম্মত মুসলমানেরা ৭৩ দলে বিভক্ত হয়ে ৭২ দল মুসলমান যাবে জাহান্নামে, একদল মুসলমান যাবে জান্নাতে। এতক্ষণ যে আপনাদেরকে আমি ভূমিকা শুনাইলাম, পূর্ব কথা শুনাইলাম, কতটুকু শুনলেন, কতটুকু বুঝলেন, কতটুকু স্মরণ রাখতে পারলেন, আমার একটু পরীক্ষা করতে হবে। কারণ স্মরণ না রাখলে পরের কথা বুঝবেন না। যেটা বলছি এটা যদি না বুঝে থাকেন আবার বলবো, আবার না বুঝলে আবার বলবো, দরকার হইলে ৫ বার বলবো, দরকার হইলে 10 বার বলবো, বুঝলে পরে পরের কথা বুঝবেন।
আম বানান করতে অক্ষর কটা লাগে? আমরা সিলেটের মানুষে কয় আ আর ম, আম। আর সিলেটের বাইরে বাংলাদেশের অন্যান্য জেলার লোকেরা বলে সরেয়া আর ম, আম। আ একটা অক্ষর আমরা সিলেটকে ওই আ, সিলেটের বাইরে কয় সরেয়া। এই কেউ যদি আ বা সরেয়া চিনে না, ম চিনে না, তাইলে তারা আম বানান শিখাইবেন আগে না আ আর ম অক্ষর দুইটা শিখাইবেন আগে? অক্ষর শিখানির আগে আম বানান শিখাইতে গেলে ঝামেলা কি, শিখানি যাবে না। যে আ চিনে না ম চিনে তারে আম বানান শিখানো যাবে না। ঠিক তেমনি ভাবে ৭২ দল মুসলমানকে রাসূল কেন জাহান্নামী বললেন, একদল মুসলমানকে কেন রাসূল জান্নাতি বললেন, এটা আ আর মর মতো বুঝতে হবে। তা নাইলে আহলে সুন্নাত ওয়াল জামাত আম বানান বুঝে আসবে না। আহলে সুন্নাত ওয়াল জামাত চিনব মানে আম চিনব, এটার লাগে আ আর ম চিনতে হবে। ৭২ দল মুসলমানকে রসুল জাহান্নামী বললেন কেন, একদল মুসলমানকে রসুল জান্নাতি বললেন কেন? তা পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে বুঝে আসবে না। আবারও জিজ্ঞাসা করি, আপনারা বুঝে শুনেই আহলে সুন্নাত ওয়াল জামাত হতে চান না গতানুগতিক ভাবে? গতানুগতিক ভাবে বাংলায় বলে আর কি, আঞ্চলিক ভাষায় বলে তালে তালে, বাংলায় শুদ্ধ বাংলায় কয় গতানুগতিক ভাবে, আমরা কাঁচা ভাষায় কই তালে তালে। আপনারা কি গতানুগতিক বা তালে তালে আহলে সুন্নাত ওয়াল জামাত হবেন না বুঝে শুনে? তো বুঝে শুনে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে হলে ৭২ দল মুসলমানকে রসুল জাহান্নামী বললেন কেন, এটা আগে বুঝে নিতে হবে। একদল মুসলমানকে রসুল জান্নাতি বললেন কেন, সেটা পরে বুঝে নিতে হবে। আ আর ম চিনার পরে আম বানান বুঝে আসবে। তাই আমি আপনাদের একটু পরীক্ষা করবো, আ চিনলেন কিনা আগে দেখি, ম চিনলেন কিনা আগে একটু দেখি, তারপরে আম বানান চিনাবো। পরীক্ষাটা হইল আপনাদের জন্য। রসুল বলেছেন ৭২ দল আমার উম্মত মুসলমান জাহান্নামী হবে। ৭২ দল জাহান্নামীদেরকেও আল্লাহ রসুল নিজের উম্মত অর্থাৎ মুসলমান বলেছেন। আবার বলুন আপনারা, মুসলমান কারে কয়? যে ছয় কথা বিশ্বাস করে না।
যে ছয় কথা বিশ্বাস করে সেই তো মুসলমান। ৭২ দল মুসলমান মানে ৭২ দলেই ছয় কথা বিশ্বাস করে। হ্যাঁ, এই যে ফেল করেন না, পাস করবেন, ফেল করবেন না। ৭২ দল মুসলমান মানে ছয় কথা বিশ্বাস করে। জাহান্নামী কেন, এইটাই তো বুঝার ব্যাপার। রাসূল বলেছেন আমার উম্মত, হাদিসের ব্যাখ্যাকারীগণ লিখেছেন হাদিসের ব্যাখ্যার কিতাবে, এখানে আমার উম্মত বলতে আল্লাহ রাসূল মুসলমান বুঝাইছেন। সারমর্ম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর ৭২ দল মুসলমান উম্মত জাহান্নামী হবে। এখানে আমাদের দুইটা কথা বুঝতে হবে। এক নম্বর, এরা মুসলমান কেমনে হইল? ছয় কথা, ইমানের ছয় কথা বিশ্বাস করার কারণে। আর একটা কথা হইল, তাহলে জাহান্নামী কেন হইল? দুইটা কথা বুঝতে হবে। এক নম্বর, এরা মুসলমান কেমনে হইল? ছয় কথা বিশ্বাস কারণে মুসলমান হইল। তো জাহান্নামী কেন হইল? এইটার জবাব কান পেতে শুনুন, জীবন ভর মনে রাখবেন। ৭২ দল মুসলমান জাহান্নামীদেরকে, এরা মুসলমান হইল ছয় কথা বিশ্বাসের কারণে, আর জাহান্নামী হইল ছয় কথার মন গড়া ব্যাখ্যার কারণে। এটা মনে রাখতে হবে, তা নাইলে আম আম বানান বুঝে আসবে না। ৭২ দল মুসলমানকে রাসূল জাহান্নামী বলেছেন। মুসলমান কিভাবে হইল? ছয় কথা বিশ্বাস করে মুসলমান হইল। জাহান্নামী কেন হইল? ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে না, ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করে। আল্লাহ বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো, ফিরিস্তা বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো, কুরআন বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো, নবী বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো, তকদির বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো, আখেরাত বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতো। বিশ্বাস করার কারণে মুসলমান, মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী। মেহেরবানি করে বুঝার চেষ্টা করবেন প্রথমে, দ্বিতীয় পর্যায়ে মনে রাখার চেষ্টা করবেন, তারপরে জীবন অন্তরে বিশ্বাস করার চেষ্টা করবেন। যদি মনে করেন মনে থাকবে না, তাহলে লেখে নিতে পারেন। যদি মনে করেন লিখতে পারবেন না, কাগজ কলম সাথে নাই, রেকর্ড করে নেবেন। যদি মনে করেন আমার কাছে রেকর্ডারও নাই, কাগজ কলমও নাই, আমার লেখা বই আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয়, আমি আপনাদের জন্য লেখা রাখছি, আমার ড্রাইভারের কাছ থেকে সংগ্রহ করলে যে দেখতে লেখা পাবেন। ব্যবসার জন্য বলছি না। এই পর্যন্ত আমার ৫১৩ বেশি, ৫০০-র বেশি বই আমার লিখিত প্রকাশ হয়েছে। একটাও আমার পয়সায় ছাপি না, অন্যরার পয়সায় ছাপে। বিক্রি হইলে লাভও তারার, বিক্রি না হইলে লোকসানও তারার। আমার এক পয়সা লাভও নাই, লোকসানও নাই।
আমার বইয়ের মধ্যে যে পাইবেন কইছি, বই বিক্রি হইলে আমার কোনো লাভ আছে? তাহলে কইলাম কেন? আপনার পাওয়ার একটা ঠিকানা জানাইবার জন্য কইছি। অনেকেই অনেক কথার ভুল ব্যাখ্যা করে, এই কথাটার ভুল ব্যাখ্যা কেউ ইচ্ছা করলে করতে পারে যে উনি আবার ফাঁকি দিয়ে উনার বই লেখা আছে আমরা নিবার লাগি কয়ে গেছে, নিশ্চয়ই একটা ব্যবসা করে গেছে। আমার এক পয়সার ব্যবসা নাই। আমার লেখা বই আছে আহলে সুন্নাত ওয়াল জামাত পরিচিতি, এই বইয়ের মধ্যে ৭২ দল মুসলমান কেমনে হইল, জাহান্নামী কেন হবে, আরো আরো যত কথা সামনে আছে সব আমার বইয়ে লেখা আছে। তো আমরা মনে রাখি, হাদিস শরীফে রাসূল বলেছেন আমার মুসলমান উম্মত ৭৩ দলে বিভক্ত হয়ে ৭২ দল উম্মত মুসলমান আমার জাহান্নামী হবে। আপনাদের বলতে হবে ৭২ দল জাহান্নামীকে আল্লাহ রসুল কাফির বলেছেন না মুসলমান? কেমনে মুসলমান হইল? ছয় কথা বিশ্বাস করে মুসলমান হইল। এবার বলেন জাহান্নামী কেন হইল? মন গড়া ব্যাখ্যার কারণে। ছয় কথা বিশ্বাস করার কারণে মুসলমান, মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী। ছয় কথা বিশ্বাস করার কারণে মুসলমান, মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী। ছয় কথা বিশ্বাস করার কারণে মুসলমান, মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী। এখন অনেকে প্রশ্ন করে, মুসলমানে মন গড়া ব্যাখ্যা করে কেন? মুসলমানে কেন কোরআনের মন গড়া ব্যাখ্যা করে? মুসলমানে কেন আল্লাহ সম্পর্কে মন গড়া ব্যাখ্যা করে? মুসলমানে কেন নবী রসুল সম্পর্কে মন গড়া ব্যাখ্যা করে? আরেক প্রশ্ন জাগে কিনা? আমি মুসলমান, আমি সরলভাবে আল্লাহর সহি ব্যাখ্যা মতো আল্লাহ বিশ্বাস করব। আমি মুসলমান সহি ব্যাখ্যা মতো কোরআন বিশ্বাস করব। আমি মুসলমান সহি ব্যাখ্যা মতো নবী রসুল বিশ্বাস করব। এখানে ৭২ দল মুসলমান, মুসলমান হওয়া সত্ত্বেও মন গড়া ব্যাখ্যা করে জাহান্নামে গেল কেন? আল্লাহ রসুল হাদিস শরীফে এই প্রশ্নের বড় চমৎকার জবাব দিয়েছেন। যারা হুনে না, জানে না, এরাই প্রশ্ন করে, মজার প্রশ্ন। কয় সব মুসলমানের আল্লাহ এক, সব মুসলমানের নবী এক, সব মুসলমানের কলেমা এক, সব মুসলমানের কোরআন এক, সব মুসলমানের কেবলা এক, মুসলমানের এত দলাদলি কেন? এটা জানবার লাগি প্রশ্ন করে না, যে মজা করবার লাগি প্রশ্ন করে, রহস্য করার জন্য, কৌতুক করার জন্য প্রশ্ন করে। এই সমস্ত প্রশ্নকারীদের অন্তর সৎ নয়, অসৎ। কোন কোন প্রশ্নকারীর মনে উদ্দেশ্য তাকে জানতে চায়, আর কোন কোন প্রশ্নকারীর উদ্দেশ্য জানার উদ্দেশ্যে প্রশ্ন করেই না, প্রশ্নে করেই বেড়াজাল ফালাইয়া সত্য জিনিস এড়াইয়া চলার জন্য। এই প্রশ্নটা যারা করে এরা জানার জন্য প্রশ্ন করে না, এরা আলেমদেরকে বেড়াজালে ফেলাইয়া মন গড়া জীবনে চলার রাস্তা সুগম করে নিতে চায়।
আপনারা যদি কেউ সরল মানে জানতে চান, যারা অসৎ উদ্দেশ্যে প্রশ্ন করে এদের জবাব দেওয়ার কোনো দরকার নাই। আপনারা যদি কেউ সৎ উদ্দেশ্যে জানতে চান যে ৭২ দল মুসলমান আল্লাহ সম্পর্কে মন গড়া ব্যাখ্যা করতে গেল কেন, ৭২ দল মুসলমান নবী সম্পর্কে মন গড়া ব্যাখ্যা করতে গেল কেন, ৭২ দল মুসলমান কোরআনের মন গড়া ব্যাখ্যা করতে গেল কেন, আমি জানতে চাই। হাদিস শরীফে আল্লাহ রসুল কারণ বলে দিয়েছেন, এবার জানুন শুনুন। রাসূল বড় চমৎকার একটা উদাহরণ দিয়ে বুঝাইছে যে এরা মন গড়া ব্যাখ্যার পথে কেন গেল। রাসূল বলেন, একটা রোগের উদাহরণ দিয়ে রাসূল কারণটা বুঝাইছেন। রোগটার নাম হইল, হাদিসের ভাষায় বলা হয়েছে রোগটার নাম কালাব। হাদিসের রোগটার নাম বলা হয়েছে কালাব, বাংলায় এই রোগটার নাম কয় জলাতঙ্ক রোগ। জলাতঙ্ক একটা রোগ আছে, আপনাদের জানা না থাকলে যে কোনো ডাক্তার সাহেবকে জিজ্ঞাসা করবেন। জলাতঙ্ক রোগটা মূলত কুকুরের হয়। যেই কুকুরের জলাতঙ্ক রোগ হয় সে পাগল হয়ে এলুপাতারি মানুষকে কামড়ায়। এই জলাতঙ্ক রোগে আক্রান্ত পাগলা কুকুরের কামড়ের বিষ মানুষের শরীরের রক্তের কণায় কণায় মিশে যায়, তখন ওই কামড় খাওয়া মানুষটাও জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে যায়। তার আলামত হলো পানির পিপাসায় কলিজা ফেটে মারা যায়, কিন্তু পানি দেখলে পান করবে দূরের কথা, কাছে যেতেও ভয় পায়। এই হলো জলাতঙ্ক রোগের লক্ষণ। আল্লাহ রসুল বলেন, এইরকম পাগলা কুকুরের কামড় খাওয়া জলাতঙ্ক রোগে আক্রান্ত মানুষটার শরীরের রক্তের কণায় কণায় যেমন ভাবে পাগলা কুকুরের কামড়ের বিষ মিশে যায়, ঠিক তেমনি ভাবে আমার মুসলমান উম্মতের মধ্যে ৭২ দল মুসলমান উম্মতের রক্তের কণায় কণায় দুনিয়ার লোভ লালসা মিশে যাবে। এইরকম দুনিয়ার লোভে পড়ে এরা ইমানের ছয় কথার মন গড়া ব্যাখ্যা করবে। একটা একটা করে প্রশ্ন এবং জবাব বোঝা দরকার, স্মরণ রাখা দরকার। এক নম্বর প্রশ্ন হইল, ৭২ দলকে যে আল্লাহ রসুল জাহান্নামী বলেছেন, এরা অমুসলমান না মুসলমান? মুসলমান কেমনে হয়েছিল? ছয় কথা বিশ্বাস করে। দুই নম্বর প্রশ্ন হইল, মুসলমান হইয়া থাকলে জাহান্নামী কেন? মন গড়া ব্যাখ্যার কারণে। তিন নম্বর প্রশ্ন হইল, মুসলমান হইয়া ইমানের কথাগুলিরে মন গড়া ব্যাখ্যা করতে গেল কেন? যদি সহি ব্যাখ্যা মানে দুনিয়ার স্বার্থ হাসিল হয় না, সহি ব্যাখ্যা মানলে দুনিয়ার স্বার্থ হাসিল হয় না। এই জন্য কোরআনের মন গড়া ব্যাখ্যা করে, কোরআন মানি কথাটাও যেন ঠিক থাকে আর দুনিয়ার স্বার্থটাও যেন হাসিল হয়।
দেখুন তো রসুলের উদাহরণ এবং আপনাদের সাথে বুঝের সাথে মিল হয়েছে কিনা। তাহলে এইরকম প্রশ্ন যারা করে, সব মুসলমানের আল্লাহ এক, সব মুসলমানের নবী এক, সব মুসলমানের কলেমা এক, সব মুসলমানের কেবলা এক, মুসলমানের এত দলাদলি কেন? এই প্রশ্নের কোনো জবাব হাদিসে নাই। কি জবাব? কি জবাব? সব মুসলমানের কোরআন তো একই, 72 দলে 72 ভাবে ব্যাখ্যা করে মন গড়া মতো কেন? শুদ্ধ ব্যাখ্যা মেনে নিলে তার দুনিয়ার স্বার্থ হাসিল হয় না। আল্লাহ সম্পর্কে 72 রকমের ব্যাখ্যা মন গড়া ব্যাখ্যা করে কেন? আল্লাহ সম্পর্কে সহি ব্যাখ্যা মেনে নিলে তার দুনিয়ার স্বার্থ হাসিল হয় না। নবী সম্পর্কে 72 রকমের ব্যাখ্যা কইরা জাহান্নামে যায় কেন? সহি ব্যাখ্যা নবী সম্পর্কে সহি ব্যাখ্যা মেনে নিলে তার দুনিয়ার স্বার্থ হাসিল হয় না। আমি কি আপনাদের বোঝাতে পারলাম? মুসলমানের দল ছয় কথা বিশ্বাস করা সত্ত্বেও ইমানের ছয় কথার মন গড়া ব্যাখ্যার দিকে যায় কেন? সহি ব্যাখ্যা মানলে দুনিয়ার স্বার্থ হাসিল হয় না। এই জন্য দুনিয়ার স্বার্থটা বজায় রাখার জন্য এরা আল্লাহ সম্পর্কে মন গড়া ব্যাখ্যা শুরু করে দেয়, নবী সম্পর্কে মন গড়া ব্যাখ্যা শুরু করে দেয়। আপনারা যদি কষ্ট স্বীকার করে ধারাবাহিকভাবে বসে বসে শুনুন, আমি কিছুটা উদাহরণ দেওয়ার চেষ্টা করব। আমাদের সমাজের কত হাজার কত লক্ষ মুসলমান মন গড়া ব্যাখ্যা মতো নবী বানায়।